চট্টগ্রাম সাতকানিয়ায় বিয়ে বাড়িতে গান বাজনার পরিবর্তে দ্বীনি ওয়াজ মাহফিলের ব্যবস্থা করে আলোচনায় উঠে আসলো এক মুসলিম পরিবারের যুবক।
ایک زندہ حقیقت میرے سینے میں ہے مستور۔
শরীয়ত মোতাবেক বিয়ে গইজ্জুম।
আঁরার আগতে তুঁই বিরিয়ানি ভাত হাই ফেইল্লো। মজা অইয়ে না?
মজা অইয়ে।
আচ্ছা, ইতারা এহন এডে গরেদ্দে কি? কি গরেদ্দে? ওয়াজ নসিহত গরেদ্দে।
হ্যাঁ, গরেদ্দে।
তো ইবা বিয়া না নাকি এনে ওয়াজ?
এনে বিয়া।
তো বিয়ার মধ্যে ইতারা অনুষ্ঠান কা দিল, ওয়াজ কা দিল বাজি?
ভালা অইবল্লা।
ভালা অইবল্লা না?
হ্যাঁ।
কেক কাটা, মেহেদি অনুষ্ঠান করা, অশ্লীলতার মধ্যে নাচ গান করা এবং এভাবে বিনোদন। আজকে আমাদের সমাজ এভাবে নিমজ্জিত হয়ে গেছে যে বিবাহ শাদী মানে অশ্লীলতা, বিবাহ শাদী মানে আধুনিকতা, বিবাহ শাদী মানে ইন্ডিয়ার নাচ গান যেগুলো আছে সেগুলো এখানে বাস্তবায়ন করা। স্টেজের মধ্যে এই যে নারী পুরুষ অবাধ মেলামেশা, তাদের নাচ গানে ভরপুর থাকবে, অন্যথায় বিবাহ শাদী হবে না, মৃত্যুর অনুষ্ঠানে পরিণত হয়। এরকম কতগুলো অশ্লীল বাচনভঙ্গি মানুষরা ব্যবহার করে থাকে।
বিয়া শাদি ইয়ান পয়গম্বরর সুন্নত, আল্লাহ রসুলর সুন্নত। আল্লাহ রসুল বিয়া গইজ্জে তো সাদা সিধা। প্যান্ডেল ন আছিল, মাইক ন আছিল। আল্লাহ রসুল শাদি গরগিল প্রায় 11। এডে হনো বড় গেট ন গরে, বড় কি হয় দিয়া অনুষ্ঠান, কেক হাডন, মানুষ জুলুমর শিকার। নিজর মাইয়াফোয়া বিয়া দিবাল্লা বলি ভিক্ষা গরা ফরে।
এহন আঁরা যে মঞ্চানত বই থাইক্কি, ইয়ানত কিন্তু আঁর ভাইজানর বিয়া। কিন্তু আজি ইয়ানর মধ্যে নাচ গান অইবার হতা। ইয়ানর মধ্যে নাচ গান নয়, আঁরার বড় বড় হুজুর অক্কল আনিয়ে না, আল্লাহ রসুলর হতা, কোরআন হাদিসর হতা অইবো ইয়ানত।
প্রায় মানুষ চায় দে গিয়া গরি ফেললে মানে গান বাজনা, হই হুল্লা, বন্ধু বান্ধব লই আড্ডা দিয়ে গিয়া গরি, বিয়া শাদি গরি চায়। কিন্তু আঁত্তুন এক্কান ছোটবেলাত্তুন শখ আছিল, মানে শরীয়ত মোতাবেক বিয়া গইজ্জুম, হনো মানে শরীয়ত অনুযায়ী হামিন অইবো, শরীয়ত অনুযায়ী মানে বাফর, মানে মেয়ের বাফরত্তুন মানে যাতে হনো হষ্ট নয়, মানে হনো জোর জবরদস্তি গরি বৈরাত খাই এই সেই ইচ্ছে গরি মানে হনো যৌতুক লই বিয়া ন গরি বলে আঁত্তু এক্কান স্বপ্ন আছিল, আল্লাহ স্বপ্ন বাস্তবায়ন গরি গিয়ে। শরীয়ত অনুযায়ী হামিন দিয়ে আঁই নামাই যৌতুকবিহীন, একদম যৌতুক ছাড়া বিয়া গইল্লাম। আঁই আবার সমাজের হক হিসাবে, আত্মীয় স্বজন হক আছে, যার হক তার আদায় গরন ফরিবো এই হিসাবে আঁই আঁর বাফে মানে অলিমা হাবার বাড়ির মধ্যে, মানে বাড়ির মধ্যে অন্তত প্রায় 300, 350 মাইনষর হানা গরি আঁর বাফে, মানে অলিমা হাবা দিবো, অলিমা অলরেডি চলে। তারপরে আঁত্তুন ইয়ান এক্কান আশা আছে। আর সবচেয়ে বেগ্গুনর বড় অবদান অইলদে আঁর ছোট ভাই হাসান। হাসানে মানে এই উদ্যোগ লইয়ে, আঁই হাসানর পরামর্শ গইল্লাম, হাসানে, ছোট ভাই হাসানে এগিন গরিয়ে, বেগ্গিন মানে ওর উদ্যোগ বেগ্গিন।
ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ। দর্শক, অনরা ফুইন্নন আসলে ছোড ভাই মানি এতল্লা আঁরা হদ্দে কি অনরা কিছু না, তারা মাদ্রাসা বিড়ি দে ফোয়া আছে, টুপি ন ফেলায়, জুব্বা ন ফেলায়, কেলা হাত দে। প্যান্ট ন ফেলায়। তো ভাইজান, হ্যাঁ?
আচ্ছা। তো এহন বর্তমানে আঁরা এই ভিডিও গরার উদ্দেশ্য অইলদে, এই যে আঁরা মুসলিম হিসাবে যে বিয়ার মধ্যে গান বাজনা, ইন দূর অই যাইবাল্লা বুলি, এইরকম ইসলামর হতা হইবাল্লা, কোরআন হাদিসর হতা হইবাল্লা, বিয়া শাদির মধ্যে ইন তুলি ধরর। হুজুর, অনে এক্কা গরি কিছু হন আঁরারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে আজকের এই প্রোগ্রামে আমরা বক্তা হিসেবে উপস্থিত হতে পেরে আমরা নিজেকে ধন্য মনে করি। যে সময়ে অপসংস্কৃতি দেশের মধ্যে ছড়িয়ে গেছে, এই অপসংস্কৃতির বিরুদ্ধে যে এরকম একটা ব্যতিক্রম আয়োজন, এটা এক প্রকার বলতে গেলে স্রোতের বিপরীত একটা কাজ হয়েছে। এটা সবার দ্বারা সম্ভব না, এটা প্রকৃত ইমানদারের পরিচয় দিয়েছে ওরা, এই জন্য আমি কর্তৃপক্ষকেও ধন্যবাদ জানাই। আসলে আমরা নামাজ, দোয়া যে এগুলো যেমন ইবাদত মনে করে করি, বিয়ে শাদী এটাও কিন্তু ইবাদত। এটা কোনো সামাজিকতা না, এটা কোনো আনুষ্ঠানিকতা না, এটাও কিন্তু ইবাদত। আর নামাজ দোয়ার ক্ষেত্রে যেমন আল্লাহর হুকুম রসুলের তরিকা প্রয়োজন, বিয়ে শাদীর ক্ষেত্রেও আল্লাহর হুকুম আর রসুলের তরিকা প্রয়োজন। এর ব্যতিক্রম যদি করি, তাহলে এগুলো আমরা মূলত বিয়ে করতেছি না, মূলত এগুলো আমরা বিয়ের নাম দিয়ে মূলত জেনা আড্ডাখানা এরকম চালু করার মতো হয়েছে। কারণ বিয়ে এটা হচ্ছে রসুলের সুন্নত, আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় অপসংস্কৃতির বিরুদ্ধে লড়ে গেছেন, খালিফুল ইয়াহুদ ওয়ান নাসারা, সবসময় ইহুদ আর খ্রিস্টানদের বিরোধিতা করে গেছেন। কিন্তু আমরা আজকে বিয়ে শাদী অনুষ্ঠানটা এমন বানিয়েছি, এটা কি মেহেদি অনুষ্ঠান নাকি ইহুদিদের অনুষ্ঠান, কোনো ভেদাভেদ করা যায় না। অথচ আল্লাহর রসুল বলে গেছেন, "মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম।"
নিজে বিয়া গইজ্জি নেভি পার্টি আনি।
জি, জি।
এখন জীবনের মধ্যে একটু বিরাট ভুল করি।
জি, জি।
এখন বুঝতে পারছি যে সম্বন্ধে অবশ্য আর গ্রাজুয়েশন বিএ পাস করি আসেন যাই। তো এই পর্যালোচনা করে দেখি যে সম্পূর্ণ ভুল।
জি, জি।
এখন ইবা আঁর নাতি মাঝে মধ্যে মস্কারি করতাম।
জি, জি।
আর তুই যখন একটা মস্কারি করতে তাহলে ও বিয়ে হতা হবো, আর তুই এলে করি নাচি হাসি এলে করি এরে, বিয়ে শাদী খাওয়া পড়িব। তখন আঁর নাতি সুন্দর ইয়ে আছে দে, হয়তো দাদা, আঁর তো জীবনের মধ্যে একটা পরিকল্পনা আছে দে, আঁই যিবা এমনি মরর নাতি, মাইয়ার বাপর যেন মরমে হনো আঘাত ন অয়, ও ওয়াইফর যেন হনো আঘাত ন অয়, আঁই এইরকম ভাবে একটা বিয়ে শাদী হাম করতে চাই।
জি, জি।
তখন আঁই নিজে নিজে চিন্তা করি যে বহুত দিন পরে আঁর নাতি লেখাপড়া কদ্দুর গরি হই ন পারি, যেদ্দুর গরি, কিন্তু আঁত্তুন বারে, আঁত্তুন বারে ও সুন্দর উত্তর দিয়ে বিয়ে শাদীর ব্যাপারে।
জি, জি।
আশা করি আর দুয়ান আছে, ইবা আর বিদেশত আছে, দুনুয়ারে ইনশাআল্লাহ শরীয়ত ভিত্তিক ভাবে বিয়ে করার চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।